দেখি না? আমরা কি এইটা দেখি না যে
না, আমি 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 এভাবে দেখি যে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় আসে হলো এনসিপি এবং জামাত ইসলাম, এটার আচরণ দেখে মনে হয়।
হ্যাঁ হুম হুম
আর আজাদ মজুমদার সাহেব যে লন্ডনে বলল সরকারি সফর, কিন্তু আমি বলি আচ্ছা,
না, আমরা আজাদ মজুমদারের কথা পরে আসি। মানে আপনি কিভাবে আপনি কিভাবে এনসিপি আর জামায়াত ক্ষমতা আছে আপনি এরকম করে আপনি বলেন? আমি তো দেখি বিএনপি আমি তো দেখি বিএনপি ক্ষমতা আছে এবং বিএনপি সবকিছু প্রভাবিত করতেছে।
কারণ এনসিপি না
বিএনপি, হ্যাঁ বিএনপি তো করতেছে তো এটা। আপনি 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 সচিবালয়ে দেখেন, মন্ত্রণালয়ে দেখেন।
না বিএনপিও, হ্যাঁ বিএনপি করতেছে, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার এনসিপির লোক বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কমিশনে একটা করে এনসিপির লোক আছে।
হ্যাঁ হুম
এবং সারা দেশে দেখেন এই যে ছাত্র আপনার ক্লাস এইট থেকে মাস্টার্স পর্যন্ত, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববিখ্যাত লোক, তিনি একদিনও এদেরকে লেখাপড়ার কথা বলে না।
হুম
অটোমেশনের যুগ, বিজ্ঞানের যুগ, এই আটটা ব্যাচ কিন্তু ধ্বংস হয়ে গেল। এই জাতি আপনি দেখেন এই ছাত্ররা এখন সরকার চালানোর ব্যস্ত, লেখাপড়ায় ব্যস্ত নাই। এই জেনারেশন আবার ইলেকশনে রাজনীতি করালো, আবার ইলেকশনে ঢুকায়
না, এটাগুলি খুব আজিজ ভাই আজিজ ভাই এগুলি খুব জেনারেলাইজড কথা। ছাত্ররা এখন সরকার চালনায় ব্যস্ত, লেখাপড়ায় নাই। ছাত্রদের মধ্যে মাত্র দুইজন উপদেষ্টা, বাইশ জন উপদেষ্টার মধ্যে দুইজন ছাত্র উপদেষ্টা। জুলাই আগস্টের এরকম একটা আন্দোলন করে শেখ হাসিনা সরকারের হটানোর পরে তারা বুকের রক্ত ঢাইলে মইরা গিয়া অত্যাচারিত হয়ে থাকার পরে তারা দুইজন থাকতে পারবে না সরকারে?
না, সরকারে থাকতে পারবে না তা না, কিন্তু সরকারের সরকারে থাকার পরে খাল খনন যদি রেড কার্পেট বিছায়া হয়, ছয় দিনে যদি হেলিকপ্টার আঠারো বার দৌড়াইতে হয়, হ্যাঁ,
তাহলে না,
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
তার এই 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 ধরনের সরকারের তো থাকা উচিত না।
আজিজ ভাই খুব আজিজ ভাই খুব আজিজ ভাই খুব বিনয়ের সাথে বলি, ওইখানে একটা রেড কার্পেট, মানে এটা বলতে রেড কার্পেট, একটা জায়গার মধ্যে ভদ্র মহিলারা ভদ্রলোকরা নামবেন, পায়ের মধ্যে কাদা লাগবে, অনেক সময় অনেকের জুতা স্যান্ডেলের অনেক রকম অবস্থা থাকে, সেখানে একটা জিনিস বসানো হয়েছে, সেখান দিয়ে নাইমা তারা এখানে গেছে। এটা কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে বা অন্যায় হয়েছে?
না, মহাভারত অশুদ্ধ হয়েছে এই কারণেই যে আমি
না, আপনারা আপনারা এই ঘটনার এই ঘটনা আট মাস আগে আজিজ ভাই, প্রত্যেকটা আলোচনায় যদি এই ঘটনার উদাহরণ আসে, এটাকে খুব ভালো উদাহরণ।
এটা হচ্ছে এখন শোনেন না, ঠিক আছে ভালো হতেন না। এই যে কয়েকদিন আগে দেখেন ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে, অর্থাৎ এই এখন ছাত্র আগামী আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইরে হবে না তো বাইরে হবে কি বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইরে হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, বাচ্চা শিশু রেপ করছে না, ফাঁসি হলো তো, বড় ছোট নাই, এতে বড় ছোট নাই, কিন্তু তারা তো রাজনীতি করছে, তারা তো পার্টির, এবং যার বিরুদ্ধে এই সেক্স স্ক্যান্ডেল বেরোইছে সে তো নেতা, সে তো টক শো জাতিকেও জ্ঞান দেয়।
এবং আমি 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 প্রথম আমি প্রথমে একটা কথা বলি যে স্ক্যান্ডালটার ব্যাপারে আসলে এনসিপিও বলছে যে তাকে জবাব দিতে, সে জবাবটা আসুক, আমরা একটা দেখি। এছাড়া যদি আমরা স্ক্যান্ডাল নিয়ে কথা বলি তাহলে আমরা আসলে গুরুত্বপূর্ণ আলোচনাটা করতে পারবো না। আমার মনে হয় আপনি আপনি শুধু জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনা দেখেন, আপনি সব জায়গার মধ্যে দেখেন যে মনে হয় না যে বিএনপি পাওয়ারে চলে আসছে এবং পাওয়ারের গরম দেখাচ্ছে।
আচ্ছা বল।
আমার প্রশ্ন হচ্ছে এইটা,
না, বিএনপি পাওয়ারে যাবে এরকম অ্যাটিটিউড আছে, এবং জামাত এবং এনসিপি সহ কয়েকটি দল এটা সব জায়গায় বাগড়া দিচ্ছে যাতে ইলেকশন স্লো হয়, ইলেকশন পিছায় যায়।
মনে হয় না?
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আচরণও মনে হয় তিনি সুবিধা পাইলেই ইলেকশন পিছায় দিবে, ইলেকশন দিবেন, এরকম একটা অ্যাটিটিউড।
না, কোনোদিন এরকম মনে হয় না, কোনোদিন এরকম মনে হয় না আজিজ ভাই। এটা বিএনপির প্রপাগান্ডা ছিল।
আপনি শোনেন না না
ডক্টর মোহাম্মদ ইউনূস দেড় বছর, ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর ধরে আর কেমনে বলবে, মানে কনসিস্টেন্টলি বলে আসতেছে যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ইলেকশন হবে।
আমি শোনেন না শোনেন আমি বলছি ডিসেম্বর থেকে, আমি বলছি প্রথম প্রথম শোনেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল যে রাজনৈতিক দলগুলো যতটুকু সংস্কারে একমত হয় ততটুকু নিয়ে নির্বাচনে যাব, না হলেও নির্বাচনে যাব, যদি কেউ একমত একমত না হয় নির্বাচনে যাব, ওয়েবসাইটে দেব।
আপনি আচ্ছা বলেন তো, বলেন বলেন তো বলেন তো। জি হ্যাঁ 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 যাবে তো, যাবে তো, যাবে তো।
শোনেন, আমি যাবে আপনার কাছে বলছে আলাদাভাবে, আমি তো আমি এই যে শোনেন, আমি শোনেন না, আপনি বলেন না, শোনেন, এই যে আপনি বললেন যে আমি বলতেছি তীব্র তাপদাহ ছিল রাজনৈতিক অঙ্গনে, এই লন্ডনের বৈঠকের পরে গুড়ি গুড়ি বৃষ্টি, এখন একটা রাজনৈতিক আবহাওয়া হচ্ছে।
আমার কাছে আলাদা করে বলা দরকার নাই, আমি আলাদা করে কারো কাছে কিছু জিগাই না। হ্যাঁ, কারণ কারণ হচ্ছে যে আপনারাই আপনারাই তাপদাহ, আপনারাই বৃষ্টি। এই প্রবলেমটা সৃষ্টি করছেন আপনি, প্রবলেমটার সলিউশনও দিতেছেন আপনি।
আরে না, শেষ করি, না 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 শোনেন না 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 doctor no no doctor Mohammad Yunus টিমের ব্যাকের থেকে ফ্রন্টে আসছে, এই কারণে মনে হচ্ছে যে নির্বাচন হলেও হইতে পারে, কারণ তিনি তো প্রত্যেকটা ওয়ার্ডে সব সময় বলছে যে যদি ই বাট ইত্যাদি, এছাড়া কোনো শর্ত নাই, নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে।
আমি তো কোনো প্রবলেম দেখি নাই, রাজনৈতিক অঙ্গনে কোনো প্রবলেম ছিল না, টক শোতে প্রবলেম ছিল, কারণ আপনারা একটা ন্যারেটিভ তৈরি করছেন যে ডক্টর ইউনূস ইলেকশন দিবে না। না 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 আজিজ ভাই, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আজিজ ভাই, এটা ডক্টর ইউনূসের প্রতি এক ধরনের অন্যায় হইতেছে। তিনি ই বার দিয়ে বলছেন যে রাজনৈতিক দলগুলি যদি সংস্কার করে, যতটুকু সংস্কার করে আমরা ততটুকু সংস্কার দিয়ে নির্বাচনে যাব, সংস্কার যদি না করে তাইলেও আমরা নির্বাচনে যাব। কোনোভাবেই জুনের পরে উনি যাবে, আমি একটা কথা তো এটা আমি বুঝি নাই। আপনি কেন বুঝছেন সেটা আমারে বলেন।
শোনেন, ডিসেম্বরের প্রথমে আমি বলি এই জায়গা ছিল, পরে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রেস উইং আমার জীবদ্দশায় সবচাইতে অ্যাক্টিভ প্রেস উইং হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের।
হুম তো
রাত্রেবেলা প্রেস দিয়ে কয়ে গেল ডিসেম্বর থেকে জুনের নির্বাচন, এইটা লাগাই দিল, এই যে এখান থেকে আর সরতেছে না।
রাইট,
এখন ওইটার ইউনূস সাহেব সুযোগ পাওয়া গেছে। আপনি বলেন তো, উনি এই যে যদি যদি সকল প্রস্তুতি সম্পন্ন হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন।
আমি রাইট রাইট,
তারপরে বিচার এবং সংস্কার, এটা যদি মানে শব্দটা কি হয়েছে যে একদম যদি পর্যাপ্ত হয় তাহলে নির্বাচন।
হ্যাঁ,
উনি তো একটি বিচারের মাত্র চার্জশিট দিতে পারছে, উনি তো পঞ্চাশ বছর লাগবে।
না না বিচার, আর আরে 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 বিচার এবং সংস্কারের কথা তো উনি তো বিচারটার একটা জায়গায় নিয়ে আসতে হবে, সেটা তো চার্জশিট, এজাহার, এইটা দিয়ে তো আপনি, কারণ বিচারের তো কতগুলি ধাপ আছে, আপনি ট্রাইব্যুনালে যাবেন, এপিলেট ডিভিশনে যাবেন,
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
শোনেন, আপনি আপনি বিচারের সাথে আপনার লিঙ্ক আছে, আপনি বলতে পারেন।
তারপরে গিয়ে এটা শেষ হবে তো।
তাহলে আপনি বলেন সে পর্যাপ্ত বিচার শব্দটা পর্যাপ্তটা কি? উনি তো দশ মাসে এক দশ মাসে একটি বিচারের চার্জশিট দিতে পারছে।
আমি তো
উনি যতগুলো কেস আছে তো পঞ্চাশ বছর লাগবে ওনার বিচার করতে, উনি তো বিচার করতে পারছেন না।
না, উনি তো বলেন নাই বিচার শেষ করতে হবে, উনি কখনোই বলেন নাই বিচার শেষ করার কথা। আজিজ ভাই আপনি,
পর্যাপ্ত বলছে, পর্যাপ্ত সংখ্যা, পর্যাপ্ত শব্দের অর্থ আছে, পর্যাপ্ত মানে অর্ধেকের বেশি কমপক্ষে।
হ্যাঁ পর্যা না না পর্যাপ্ত মানে পর্যাপ্ত মানে পর্যাপ্ত মানে ভাই আমি বলি পর্যাপ্ত মানে অর্ধেকের বেশি না, এখন তো মাত্র একটা এজাহার হয়েছে। এই মামলাগুলি বিভিন্ন রকম মামলা আছে, সবগুলি মামলার কিছু কিছু জায়গায় বিচারটা শুরু হওয়াটাই হলো পর্যাপ্ত বিচার। তার মানে কিন্তু বিচার অবসানের কথা উনি বলে নাই, কখনোই বলে নাই। মানে এটা আজাদ মজুমদার আজাদ মজুমদার সাহেব আরো ভালো বলতে পারবেন, কারণ উনার বেশি মনে থাকে, কিন্তু আমার যদ্দূর মনে আছে উনি কখনো বলে নাই আমি বিচার শেষ করে তারপরে ইলেকশন দিব, কখনোই বলে নাই।
সকল না, সকল প্রস্তুতি হয়ে গেলে নির্বাচন হবে।
প্রস্তুতি ছাড়া নির্বাচন নিবে নাকি?
সংস্কার এবং হ্যাঁ না, প্রস্তুতি কে করবে?
প্রস্তুতি ছাড়া নির্বাচন নিবে
উনিই তো প্রস্তুতি নিবে। উনি বলবে না যে আমার প্রস্তুতি নিতে এত।
না, নির্বাচন কমিশন প্রস্তুতি নিবে। আমি আপনাকে বলি বিএনপির যে একত্রিশ দফা আছে, ভাই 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 আমার ভাই আমার অজ্ঞতা মাফ করবেন, খালি আমি আপনাদের বলি এই যে সকল প্রস্তুতি নিয়ে নির্বাচন করবে, এটা বিএনপির একত্রিশ দফায় বিএনপির সবচেয়ে বড় দাবি।
নির্বাচন কমিশন, শোনেন শোনেন, নির্বাচন কমিশন বলছে, বলেন
আপনি আবার দেখেন একত্রিশ দফার মধ্যে ছয় বা সাত নম্বরে আছে এটা সবচেয়ে বড় দাবি, যে এইটা চেঞ্জ করা, বর্তমান নির্বাচন কমিশন আইন চেঞ্জ করা, নির্বাচন কমিশন চেঞ্জ করা, তারপর একটা সংস্কার করে তারপরে নির্বাচন দিতে হবে, সবকিছু শেষ করে তার আগে নির্বাচন অর্থবহ হবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা একত্রিশ দফার মধ্যে আছে, আপনি দেখেন ভাই। আবার বিএনপি পাওয়ারে আসবে, এখন বিএনপি নিয়ে পড়াশোনা করি তো
ঠিক আছে, কিন্তু দশ মাসে আমি আমি করলে ঠিক আছে।
এটা পরিষ্কার জনাব মজুমদার, এটা পরিষ্কার।
হ্যাঁ, তাদের কাজও।
আমি আপনাকে মানে আমি